যা ডাইকা লই আই, আর আয়নের সময় একটা পর্দা লই আইসোস, ক্যামেরার সামনে ইন্টারভিউ দেওয়া যাইব না, ধর্মে নিষেধ আছে।
না, ও লোক যে সামনে যে দাঁড়াই বিপদ ঘটে।
Camera ready? আচ্ছা ঠিক আছে। চাচাজি, আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই, আপনি দয়া করে সরাসরি উত্তর দিবেন। আচ্ছা, আপনি তো এই গ্রামের চেয়ারম্যান, কিন্তু আপনি এই গ্রামে কোনো ছবি অ্যালাউ করেন না, কাউকে টিভিও দেখতে দেন না, কেন? চাচাজি বল।
শুনেন, এই গ্রামের লোকজন আমারে ভালোবাসে, এর লেগাই আমার কথা শোনে। আর ইসলামের প্রাণহীন প্রাণীর ছবি হারাম, এর লাইকে আমরা ছবি দেইও না তুলিও না। আমি নিজেও কোনোদিন ক্যামেরার সামনে হারাইনি।
কিন্তু ইসলামে তো এ ধরনের কোনো নিষেধ নাই। তাছাড়া এখন তো অনেক মাওলানারাই অনুষ্ঠান করছেন টিভিতে। আর তাছাড়া আমরা খোঁজ নিয়ে দেখেছি যে আপনার ভাইও টেলিভিশনে অনুষ্ঠান করে। এখন আপনি কি বলবেন?
শুনেন, বাবা আদমের ঘরে হাবিল কাবিল দুইজনে আসিল, ভালো খারাপ দুইজন জন্মাইছিল। আমার ভাই ভালো খারাপ হয়েছে বলে আমিও খারাপ হবো না।
কিন্তু আপনি কি মনে করেন না আপনি সাধারণ জনগণের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করছেন? যেখানে সারা দেশ টেলিভিশন দেখছে, জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাচ্ছে, সেখানে আপনি আপনার গ্রামের লোকদেরকে অন্ধকারে আটকে রেখেছেন। এ ব্যাপারে আপনার কি বলার আছে?
ও, আপনি গণতান্ত্রিক অধিকার লয়ে আছেন? পশ্চিমা বহুদেশ যে মুসলমানদের বোরকা পরা নিষেধ হচ্ছে, এই হলে মুসলমানদের গণতান্ত্রিক অধিকার নষ্ট হইতেছে না? হেনাকে আপনি কর না কেন? হেনাকে ইন্টারভিউ নেন আপনি।
কিন্তু চাচাজি, আমরা তো বলছি না যে তারা যা কিছু করছে সব ঠিক করছে, কিন্তু তারা বেঠিক করছে বলে আপনিও বেঠিক করবেন, এই অধিকার আপনি কোথায় পেয়েছেন? এখানে বাংলাদেশ সরকারের আইন চলে নাকি আপনার আইন চলে? আপনি কি এখানে বাংলাদেশের মধ্যে আরেকটি মিনি বাংলাদেশ তৈরি করে রাখতে চান?
এই ভিডিও তো দেখি উল্টা পাল্টা কথা হইতেছে, আমার মেজাজ কিন্তু গরম হইয়া যাইতেছে, যে কোনো মুহূর্তে খারাপ কথা বেরিয়ে যাইতে পারে। এখন কি করব? আর ইন্টারভিউ শেষ, আমি নামে।
চাচাজি, আমাদের দুটো কথা ছিল আপনার সাথে। চাচাজি, আপনার কি কথা শেষ হয়েছে?
আর কইও না, আব্বাদের গ্রামে কি নিয়ম করে থুইছে, ইয়াং পোলা বাইনকে মোবাইল ব্যবহার করতে দিব না। এই লোকের মোবাইল দিয়া মোবাইল ফোন করতে আর ভাল লাগে না। হ্যাঁ, আজকেই একটা চান্স দিমু, আব্বারে মোবাইল কিনা দেওয়ার কথা কমু, দেখি কি হয়। তো ঠিক আছে, ভালো থাইকো, রাখি।